বন্ধুরা, আপনারা অনেকেই গুগল ক্রোমের মাধ্যমে ইচ্ছা খুশি মতো ভিডিও দেখতে চান, কিন্তু আপনারা ইচ্ছা খুশি মতো ভিডিওগুলো আপনারা দেখতে পারেন না বা খুঁজে পান না। তো আমি যে ধরনের ভিডিওগুলোর কথা বলছি আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা যে ধরনের ভিডিওগুলো ক্রোম ব্রাউজার থেকে ইচ্ছা খুশি মতো দেখতে চাচ্ছেন সেই সব ভিডিওগুলোর সাইট কিন্তু ক্রোম ব্রাউজারে ব্লক করা রয়েছে, যার কারণে ভিডিওগুলো আপনাদের মোবাইলে দেখাচ্ছে না বা সেই সাইটগুলো আসছে না। তো কেন এরকম হচ্ছে বা সেই সব ভিডিওগুলো কেন আপনারা ক্রোম ব্রাউজার থেকে দেখতে পারছেন না, বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। কী কারণে এরকম হচ্ছে বা কিভাবে এটা সমাধান করবেন A to Z এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তাই আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি টানাটানি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনি যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো দেরি না করে চলুন তাহলে মূল টপিকে চলে যাই। ওকে, তো আপনারা কিন্তু গুগল ক্রোমের মাধ্যমে বিভিন্ন ধরনের ভিডিও সার্চ করে দেখতে চান, কিন্তু আপনারা সেই সব ধরনের ভিডিওগুলো সার্চ করলেও দেখতে পারেন না। আপনাদের গুগল ক্রোমে সেই সব ভিডিওগুলো কিন্তু দেখায় না। এটার মূল কারণ কি? এটার কারণ হচ্ছে আপনার গুগল ক্রোমের ভিতরে এমন একটি সেটিং রয়েছে যে সেটিংটা কিন্তু ডিফল্টভাবে সবারই গুগল ক্রোমে অফ করা থাকে, যার কারণে সেই সব ভিডিওগুলো ক্রোম ব্রাউজার থেকে দেখা যায় না। তো আপনি যদি সেই সেটিংটা অন করে দেন তাহলে গুগল ক্রোম থেকে আপনি ইচ্ছা খুশি মতো সব ধরনের ভিডিও কিন্তু দেখতে পারবেন। তো কি সেই সেটিং চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো আপনি সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। গুগল ক্রোম ব্রাউজার আসার পর যেটা করবেন, এখান থেকে সার্চ বারে ক্লিক করে আপনার ইচ্ছা মতো হাবিজাবি কিছু একটা লিখে সার্চ করে দেবেন। তো আমি যে কোনো কিছু একটা লিখে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনার জিমেইলের লোগোটা দেওয়া রয়েছে। এখান থেকে জিমেইলের লোগোর উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচে গেলে এখানে দেখতে পাবেন একটা অপশন রয়েছে সেভ সার্চ। ভালোভাবে দেখেন এখানে দেওয়া রয়েছে সেভ সার্চ। এই সেভ সার্চের উপর ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এই পেজে কিন্তু আপনি তিনটা অপশান দেখতে পাবেন। প্রথমটা হচ্ছে ফিল্টার, দ্বিতীয়টা হচ্ছে ব্লার, আর তৃতীয়টা হচ্ছে অফ। তো আপনার এখানে যদি ফিল্টার অথবা ব্লার এই অপশান দুটোর যে কোনো একটা সিলেক্ট করা থাকে তাহলে আপনাকে কিন্তু এখান থেকে অফ অপশানটা সিলেক্ট করে রাখতে হবে। অফ অপশানটা সিলেক্ট করে রাখলে কি হবে, আপনি যখন ক্রোম ব্রাউজারের ভিতরে কোনো কিছু লিখে সার্চ করেন তখন কিন্তু গুগল আপনার সব কিছুই বুঝতে পারে বা দেখতে পারে যে আপনি কি কি লিখে সার্চ করছেন, কোন ধরনের ভিডিওগুলো দেখছেন, সব কিছু কিন্তু গুগল বুঝতে পারে, যার কারণে আপনি কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়ে যেতে পারেন। কারণ গুগল থেকে খারাপ কোনো কিছু লিখে সার্চ করে দেখা কিন্তু সরকারিভাবে নিষিদ্ধ রয়েছে, যার কারণে একটা সময় কিন্তু আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। তাই এখান থেকে অবশ্যই আপনাকে অফ অপশনটা সিলেক্ট করে রাখতে হবে। অফ অপশনটা সিলেক্ট করে রাখলে গুগল আর কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনি কি কি লিখে সার্চ করছেন বা কোন ধরনের ভিডিও দেখছেন, কোনো কিছুই কিন্তু গুগল বুঝতে পারবে না। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।